আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই আয়াতে আল্লাহ পাক বলছেন, তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না, আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। এর পূর্বে আল্লাহ পাক 100 নম্বর আয়াতে মুসলমানদেরকে সতর্ক করেছেন, মুমিনদেরকে সতর্ক করেছেন, যদি তোমরা আহলে কিতাবদের কোনো একটি দলেরও অনুসরণ করো তবে তারা তোমাদেরকে তোমাদের ঈমান আনয়নের পর কাফির বানিয়ে দেবে। আহলে কিতাব মানে ইহুদি এবং খ্রিস্টান বা ঐরূপ আর যারা আছে, তারা যারা কিতাব পেয়েছিল কিন্তু কিতাবের সঠিক অনুসরণ করেনি, বিভ্রান্ত হয়েছে এবং ভিন্ন পথে পরিচালিত হয়েছে, তাদের কাউকে যদি আমরা অনুসরণ করি তাহলে তারা আমাদেরকে কাফের বানিয়ে দেবে। এবং এই কাফের অবস্থায় মৃত্যু যাতে না হয় সেজন্য আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন যে হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা প্রকৃত ভীতি সহকারে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করার অর্থ কি? চিরদিনের জন্য দোজখে চলে যাওয়া। কেয়ামতের পর দুটি মাত্র রাস্তা, মধ্যবর্তী কোনো রাস্তা নাই, একটি জান্নাত, একটি জাহান্নাম। শুধুমাত্র ইমানদার ব্যক্তি, মুসলিম ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, অন্যরা কেউ জান্নাতে প্রবেশ করবে না। কাজেই মুসলিম হওয়া ব্যতীত যেন আমরা মৃত্যুবরণ না করি সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।